আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আরও একটি টেকনিক্যাল এবং মেকানিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতে অথবা বিস্তারিত বোঝাতে আপনাদের সম্মুখে আরও একটি নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। আমি যেই টিউবওয়েলটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই টিউবওয়েলের সাথে ইনশাআল্লাহ আমরা একটি ছোট আরএফএল ব্র্যান্ডের হাফ ঘোড়া অর্থাৎ হাফ হর্সের পাম্প মোটর সেট আপ করব। ঠিক এই যে এই কলের যে গোড়া দেখতে পাচ্ছেন, এই গোড়া থেকে পাইপ টেনে ঠিক এই সিস্টেমে ঘরে ঢোকাবো। ওখান থেকে আবার আউটপুট লাইন পাইপটা বের করে আমরা সোজা মাটির ভেতরে ঢুকিয়ে মাটির তলদেশ দিয়ে পার করে ঠিক এই যে একটু পানি দেখতে পেয়েছিলেন আপনারা, একটি জায়গায় দেখিয়েছিলাম, এই এই জায়গা দিয়ে ঠিক পাইপটা আমরা উঠাবো। ওনারা এখানে গোসলখানা তৈরি করবেন এবং সামান্য কিছু চতুর্দিক থেকে বাউন্ডারি করে পর্দার জন্য একটা ব্যবস্থা করবেন, করে তারা সরাসরি মোটর চালিয়ে মোটরের মাধ্যমে নির্গত হওয়া যে পানি, সে পানি তারা ব্যবহার করে এখানে গোসল করবেন অথবা থালা বাটি বা ঘরের যে আসবাবপত্র দৈনন্দিন এগুলো ধোয়া মোছা করবেন। অর্থাৎ এখানে একটা কৃত্রিমভাবে একটি গোসলখানা তৈরি করবেন। যাই হোক, এই যে নদীর ভাঙন দেখতে পাচ্ছেন, এই ভাঙনের তীব্র তীব্রতার কারণে তারা আসলে এখান থেকে কল, পাম্প মোটর এসব ছড়িয়ে নিয়ে এই এই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন, ঘরের পাশে এই যে একটা পাইপ, আউটলাইন পাইপ দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে পানি মানে ড্রেন যে পানিগুলো আউট আউট যে পানির লাইনগুলো, এগুলো এই পাইপ দিয়ে নদীতে চলে যায়। এমনি তেমন ময়লা কিছু না, পরিষ্কার পানি। তো এই এই ঘরটার পাশটাতে কিন্তু তাদের টিউবওয়েলটা ছিল, এখানে মোটর সেট আপ ছিল, কিন্তু নদীর তীব্রতর এই ভাঙনের কারণে তাদের তাদেরকে পাম্প মোটর এবং টিউবওয়েলটা এখান থেকে সরিয়ে নিয়ে ঠিক যেখানটাতে আপনাদের দেখিয়েছিলাম সেখানে তাদেরকে সেট আপ করতে হয় এবং এখানে পাম্প মোটর সেট আপ করা লাগবে। তো সেই সুবাদে আজকে আমাদের এখানে আসা, তার পাশাপাশি কাজের প্লেসটা আপনাদেরকে দেখিয়েছি এবং ভিডিওর দ্বিতীয় অংশে অথবা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ অবশ্যই কাজটি সম্পন্ন করার পর কেমন হয়েছে, কেমন লাগছে অথবা তারা সার্ভিস কেমন পাবে, সেই পরিপ্রেক্ষিতে আরও একটি ভিডিও আপনারা ধারাবাহিকভাবে একদিন পর আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের এই ফেনী জেলার যেই বিশেষ করে বিশেষ গুরুত্বপূর্ণ খ্যাত মুসাপুর যে ক্লোজার, যেটা ধ্বংস হয়ে গিয়েছে ইতিপূর্বে বন্যার সময়, ওই ক্লোজারটা যাতে খুব দ্রুত সময় দ্রুত সময় আবার নির্মাণ কাজটা শুরু হয়ে যায় কাজ এবং সম্পন্ন হয়ে যায় কাজটা, সে দোয়া প্রত্যেকেই করবেন। আর বিশেষ করে এই যে অসহায়, দরিদ্র অথবা মধ্যবিত্ত যেই ফ্যামিলিগুলো এই নদীর আশপাশে বসবাস করেন, যাদের ঘর ঘর বাড়ি এবং ভিটে বাড়ি এভাবে ভেঙে নদীতে চলে যাচ্ছে, তাদের জন্য বিশেষ করে দোয়া করবেন। এবং দায়িত্বশীল ব্যক্তি যারা, তাদের যাতে দৃষ্টি দৃষ্টিগোচর হয় এবং তাদের দৃষ্টি যাতে এখানটাতে আকর্ষণ হয়, একটু নজরদারি করবেন। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামীতে আবারও কোনো নতুন কোনো এপিসোডে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন।